নিজেদের বাড়ি ফিরে পাওয়ার জন্য রাঙা সভ্যর সাথে মিলে চালল নতুন চাল। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা একলব্যকে দেখি। সে রাস্তায় একা একা হাঁটছিল এবং তার পুরনো স্মৃতিগুলো মনে করছিল। বিশেষ করে প্রথম দিন যেদিন তার জয়েনিং লেটার এসেছিল, সেদিন পরিবারের সবাই তাকে অভিনন্দন জানিয়েছিল। তার মা বাবা খুশিতে সেলিব্রেশন করেছিল। সেই সব মুহূর্তের কথা মনে করতে করতে একলব্য হাঁটছিল। অন্যদিকে সভ্যকে দেখা যায় চিলেকোঠার ঘরে বিছানা করতে। ঠিক সেই সময় সেখানে রাঙা আসে এবং তাকে পাঞ্চালির ঘরে যেতে বলে। কিন্তু সভ্য প্রথমে যেতে চায় না। তখন রাঙা তাকে বলে, এই বাড়িটা ফিরে পাওয়ার দায়িত্ব তোরই আছে, তুই তো এই বাড়ির বড় ছেলে, তাই আমাদের একটা প্ল্যান করতে হবে, সেজন্য তোকে দিদিভাইয়ের ঘরে যেতে হবে। আমি নিচে যাচ্ছি, তুই চলে আয়। এরপর দৃশ্য ঘুরে আমাদের আবার রাস্তায় দেখানো হয়। সেখানে একলব্য আর আইরি দেখা হয়। একলব্য আইরিকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ফলো করছিলে? আইরি উত্তর দেয়, না, আমি ফলো করছিলাম না, আমি তোমার ফিটনেস টেস্টের রিপোর্ট আনতে গিয়েছিলাম আর তোমার সাথে হঠাৎ এখানে দেখা হয়ে গেল। এরপর আইরি একলব্যকে জানায়, তোমার ফিটনেস টেস্টের রিপোর্ট এসেছে, এটা যদি আমার উকিলের কাছে দেই তাহলে তুমি আবার চাকরি ফিরে পেতে পারো। একথা শুনে একলব্য খুব খুশি হয় এবং আইরিকে বলে, তুমি আমার এত বড় উপকার করলে, এটা আমি কোনোদিন ভুলবো না। অন্যদিকে বৃন্দাকে দেখা যায় সে সিসিটিভি ফুটেজ চেক করছিল। সে দেখে রাঙা আর সভ্য সিঁড়ি দিয়ে নেমে পাঞ্চালি ঘরে যাচ্ছে। বৃন্দা ভাবে তারা হয়তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাই ঘর থেকে বেরিয়ে যেতেই যাবে। ঠিক তখনই সার্থক আর ময়না সেখানে আসে। বৃন্দা তাদেরকে বলে, রাঙা পাঞ্চালি ঘরে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ওদেরকে ধরে ফেলতে হবে। তারপর তারা সবাই মিলে ওদিকে যায়। এদিকে পাঞ্চালির ঘরে রাঙা প্ল্যান করছে কিভাবে বৃন্দাকে বোকা বানিয়ে তারা আবারও বাড়িটা ফেরত নেবে। অঙ্কুর আর সভ্য রাঙাকে জিজ্ঞেস করে, এত সহজে কি ব্যাপারটা হবে? রাঙা উত্তর দেয়, ওরা যেমন আমাদের ঠকিয়েছে আমরাও তাদেরকে একইভাবে ঠকাবো। ওরা এই বাড়ি নিয়েছে টাকার লোভে, তাই আমরা ওদেরকে টাকার লোভ দেখাবো। এরপর রাঙা বলে, তারা ছদ্মবেশে প্রমোটার এনে এ বাড়িটা নিলামে তুলবে আর এর মধ্যেই তারা আবার বাড়িটা ফেরত নেবে। তখন সভ্য খেয়াল করে দরজার আড়ালে বৃন্দা দাঁড়িয়ে আছে। তখন সভ্য নাটক করে কান্নাকাটি শুরু করে এবং ইশারা দেয় দরজার দিকে। সবাই বুঝতে পারে ওখানে বৃন্দা দাঁড়িয়ে আছে, তাই তারাও একসাথে নাটক শুরু করে। কিছুক্ষণ পর বৃন্দা ভিতরে এসে বলে, আমি ভেবেছিলাম তোমরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, কিন্তু এখানে এসে দেখি অন্য ব্যাপার চলছে, শোক পালন হচ্ছে। তখন রাঙা বলে, বড় দাদা বাবু খুব কষ্ট পাচ্ছে আর কান্না করছে, তাই তাকে এখানে এনেছি। বৃন্দা তখন রাঙাকে বলে, এসব ব্যাপারে তোমাকে জড়াতে হবে না, তবে আমার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করো তাহলে তার ফল খুব খারাপ হবে। এরপর দৃশ্য ঘুরে আবার একলব্য এবং আহিরির দিকে যায়। তারা উকিলের কাছে গিয়েছিল। সেখানে গিয়ে তারা কনফার্ম হয় যে এই ফিটনেস টেস্টের রিপোর্ট দিয়ে একলব্য আবার নতুন করে চাকরিতে যোগ দিতে পারবে। এটা শুনে একলব্য খুব খুশি হয়ে যায় এবং আহিরিকে অনেক ধন্যবাদ জানায়। তখন আহিরি একলব্যর কাছে গিয়ে ট্রিট চায় আজকের দিনটা তার সাথে থাকার জন্য। কিন্তু একলব্য বলে, বাড়ির পরিস্থিতি এমন যে এখন বাইরে থাকা সম্ভব নয়, রাঙা নিশ্চয়ই কিছু করছে, তাই এই সময় ওর পাশে থাকা দরকার। আহিরি মনে মনে ভাবে এটাই ঠিক কথা, রাঙা হয়তো নতুন কোনো প্ল্যান করছে, এটা বড় বৌদিকে জানাতে হবে। এরপর দেখা যায় রাঙা তার শ্বশুর শাশুড়ি ঘরে যায়। সে প্রমিতাকে বলে, তুই তো আশ্রমে যেতে চেয়েছিলি, এখন তুই সাত দিনের জন্য আশ্রমে চলে যা। কিন্তু প্রমিতা যেতে চায় না। তখন রাঙা বলে, তুই সাত দিনের জন্য চলে যা, তারপর ফিরে এসে দেখবি তোর এই বাড়ি আমি তোর হাতে তুলে দিয়েছি। নবরণ বলে, রাঙা হয়তো নতুন কোনো প্ল্যান করেছে, তাই তোমাকে আশ্রমে পাঠাতে চাইছে, তুমি যাও। কিন্তু প্রমিতা বলে, আমি তোর এই লড়াইয়ে পাশে থাকতে চাই, লড়াই করতে চাই। নবারণ বলে, বৃন্দা খুব খারাপ, সে কি থেকে কি করে ফেলবে, আমরা তোর সাথেই থাকবো।
তখন রাঙা বলে, কিছু হবে না, তবে তোকে একটা কাজ করতে হবে, কিছু কাগজপত্র সই করতে হবে। আর মা, তুই যখন এই বাড়ি থেকে যাবি তখন এমন বান করবি যাতে মনে হয় তুই এখানে আর থাকতে চাইছিস না। রাঙার কথা শুনে প্রমিতা রাজি হয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় রাঙা মনে মনে বলে, তুই কি ভেবেছিলি বড় বৌদি, চাল শুধু তুই দিতে পারিস? খেলা তো সবে শুরু হয়েছে, এবার দেখবি আমি তোর চালের জবাবে কিভাবে বাজিমাত করে দেই। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।